রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে তাদের সকলের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। হাসিনা, খালেদা ও এরশাদের সাথে পরকালে যারা উঠবে, আমি মুসলিম হলে কি তাদের একজন বা তাদের সাথে আমাকেও কি উঠতে হবে? Quran স্টাডি করে যতটুকু আমি পেয়েছি তাতে এটি স্থির যে আমি অন্তত হাসিনা, খালেদা ও এরশাদের সাথে পরকালে উঠতে চাই না। Quran এ সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের একাত্তর নম্বর আয়াতে বলা হয়েছে, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইউযলামুনা ফাতিলা। যেদিন আমি মানব সমাজের প্রত্যেককে তাদের ইমাম তথা নেতা নেতা সহ ডাকব, তখন যার ডান হাতে তার রেকর্ড দান করা হবে তারা নিজেদের সেই রেকর্ড পড়ে দেখবে আর তাদের সাথে একটি সুতা পরিমাণও জুলুম করা হবে না। তাই আমি হাসিনা, খালেদা ও এরশাদকে খুনি নেতা নেত্রী মানি, তাদের কারোর সাথে আমি পরকালে উঠতেই রাজি না, কারণ এদের কাউকে আমি লিডার তথা ইমাম মানি না। আমি বাংলাদেশী সেবা পার্টি করে যাই এবং সেটি পছন্দ করি। বাংলাদেশী সেবা পার্টি এই Quran কে আজ দুই হাজার বিশ সালে খুনি হাসিনা যেভাবে গদিতে বসে আছে, দুর্নীতি করে, ভোট চুরি করে, ভোট ডাকাতি করে, সেই প্রধান চেয়ারে এই Quran কে আমরা বসাতে চাই। এজন্যই বাংলাদেশী সেবা পার্টি এদেশের রব্বানীতন্ত্র কায়েম করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে।